সারা পৃথিবীতে আল্লাহপাক রাব্বুল আলামীন মায়া আমাদেরকে দিছে মাত্র এক তোলা, নিরানব্বই তোলা আল্লাহর হাতে রাখছে। সেই এক তোলা মায়ার জন্য মা বাবা আমাদেরকে অনেক কষ্ট করে লালন করে এবং যা মুখের ভাষায় বোঝানো যাবে না। আপনি আমি বাবা হলে এরপর বোঝা যায় যে মা বাবা আমাদের জন্য কতটুকু কষ্ট করছে। শুধু সারা পৃথিবীতে এক তোলা মায়া, এই এক ভাগ মায়ার জন্য মা বাবা অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করে, কিন্তু আমরা ছেলেরা বিশেষ করে মা বাবারে ভুলে যায়। তার কারণ বউয়ের চোদনের ডরে। যদি বউয়ে যেটা বলে আমরা এইট্টি পার্সেন্ট পুরুষ বউর কথা শুনি, কিন্তু মা বাবার কথা শুনি না বিয়ের পরে। আরে আজকে তুই বিয়ে করছস, কালকে তুইও বাবা হবি, তখন তোর ছেলে মেয়ে তোকে দেখতে পারবে না। আল্লাহপাক রাব্বুল আলামীন আমরা আখিরি নবীর উম্মত হওয়ার পরে আল্লাহপাক রাব্বুল আলামীন নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কাছে রেখে দিছে, এক ভাগ মায়া আমাদেরকে দিছে। রাখি, আল্লাহ হাফেজ।